আমি এটা কোনোভাবেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আনতে চাইনি।
আমার আমার পরিবার মৃত্যু শোক চলতেছে, আমার পরিবারের রান্না
একটা ফ্ল্যাট এবং তিরিশ লক্ষ টাকা দাবি করে বিভিন্ন নগ্ন ছবি ধারণ করেছে, মানসিকভাবে অসুস্থ করে ফেলছে আমার।
যেহেতু নেশার কথাই এসেছে,
সেটা তো অন্য কেউ বুঝতে চাচ্ছে না।
দর্শক, এবার কিন্তু আপনাদের রোমান্টিক কাপল তিশা মোস্তাকের কিছু কিছু কথাবার্তা এবং কিছু কিছু ইন্টারভিউতে মানুষ বিভিন্ন রকমের দিক খুঁজে পাচ্ছে। বেশ কিছুদিন থেকে তারা কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে কোনো রকম অ্যাক্টিভ ছিল না, তাদের মধ্যে নিয়ে কোনো রকমের কথা বলা হচ্ছে না। হঠাৎ করে এমন কিছু বিষয় আবারও সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হতে যাচ্ছে, আবারও এই সেই জিনিসগুলো নিয়ে এমনভাবে কথা বলা হচ্ছে। আপনারা যদি আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যারা যারা বলতেছিলেন যে তিশা মোস্তাক বেস্ট কাপল, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে আপনারা ভিডিও থেকে বের হবেন না। তো দর্শক, কথা বলার না, সর্বপ্রথম আমাদের কাছে কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রতিবেদন জমা আছে, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট তথ্য আছে, সেই তথ্যগুলো আপনাদেরকে দেখাবো। এগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।
দিয়েছিলাম যে যখন ঘটনা হয়েছিল তখনই, আর এটা সেটাই ঘটতে চলেছে। চলুন আমরা সরাসরি ভিডিওটি দেখে
এসেছে তদন্ত সাপেক্ষে যদি ডোপ টেস্ট হয়ে থাকে তো আপনি এটা নিয়ে এত ভয় পাচ্ছেন কেন? আপনি কিংবা
আমি তো ভয় পাচ্ছি না, আমার কোনো তদন্ত লাগবে না, কিচ্ছু লাগবে না। আমি বলি, আপনি তো একজন সাধারণ মানুষ, আপনি তো আইনজীবী, আপনি আমাকে যদি কালকে বলেন, আমি এখানে বলতেছি, কালকে যদি আমাকে বলেন বাংলাদেশের কোন মেডিকেলে যে আবার ডোপ টেস্ট করতে হবে, আমি কোন আইন কানুনের দরকার নেই, আমি ডোপ টেস্ট করে আসবো।
বা ভয়ের কথা বলেননি।
বলেন আপনি কোথায় যাবো, বাংলাদেশের কোন হসপিটালে যাব, আপনি আমাকে বলেন। আমি
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
তিশার কথা বলেছি, দুজনের কথাই বলেছি।
আমি তিশা দুজনে যাব। এটা যেহেতু আমরা অনেস্ট এবং কনফিডেন্ট, এটা কিন্তু আমার ল এজেন্সি লাগবে না।
হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ।
আপনি শুধু আমাকে বলেন যে ওই হসপিটালে যে ডোপ টেস্ট করে আসতে, আমি করে আসবো তিশাকে নিয়ে।
না, ধন্যবাদ সাগর ভাই। সাগর ভাই,
ডোপ টেস্টে আমি আবার বলে দিচ্ছি,
আমি মুস্তাক ভাইকে একটা আরেকটা প্রশ্ন আচ্ছা মুস্তাক ভাই, বুঝতে পারছি, ধন্যবাদ ধন্যবাদ মুস্তাক ভাই।
যাব না।
আমি বিনয়ের সঙ্গে আপনাকে আরেকটা প্রশ্ন করতে যাচ্ছি স্নিগ্ধা আপার সাথে যোগ করে, ঠিক আছে? আপনি লেখক, লেখেন, আমাদের কোনো আপত্তি নাই। আপনি বিয়ে করেছেন এই বয়সে, আমাদের কোনো আপত্তি নাই। আপনি আরো বিশটা প্রেম করেন, আমাদের কোনো আপত্তি নাই। আচ্ছা বলতেছি ভাই, প্রশ্নটা শেষ করতে দেন। কিন্তু এই যে আপনাকে আর তিশাকে দেখে ধরেন সামাজিকভাবে এই যে যতগুলো ইউটিউবের কথা বললেন বা ই বললেন, অনেক বাচ্চা মেয়েরা বলতেছে হ্যাঁ এখন তো তাহলে বুড়া মানুষকে বিয়ে করা উচিত, কেউ বলতেছে না ওইটা করা উচিত সেইটা করা উচিত। এই যে বিভিন্ন ধরনের সামাজিকভাবে অবক্ষয় হচ্ছে, আপনি একজন সিনিয়র সিটিজেন, আপনি কি মনে করেন না যে এইটার দায়বদ্ধতা আছে?
মনে করেন কিনা এখানে ছেড়ে দিই ওনার কাছে।
একটা প্রশ্ন, আচ্ছা একটা প্রশ্ন, আরেকটি প্রশ্ন হচ্ছে এইটার সাথে যোগ করা, আপনি যদি উদ্বুদ্ধ না করতে চান আপনার পারিবারিক জীবন, এই ষাট বছর বয়সে আপনি বিয়ে করেন অথবা আশিতে যেয়ে করেন, আমাদের কোনো আপত্তি নাই, আপনার পারিবারিক ওইরকম কোনো পরিবেশই ছিল না,
না না, সেটা কি না, কোনো পরিবেশেই ছিল না। সে লেখাপড়া করতো, তার মতো সে থাকতো। সে তার কোচিং আর প্রাইভেট, মানে সে তো সময় মানে করতে পারে না যে একটা অন্য কিছু করবে বা আর কিছু করবে। আমি যদি বলি যে একটু ঘুমা, কারণ না স্যারের পড়া আছে আম্মু, একটু পড়াটা পড়ে নি, যে একটু রেস্ট নাও, এভাবেও বলি যে একটু রেস্ট নাও।
আচ্ছা, তার মানে
জানিয়েছিল তো আমার বাবাকে বলছে, আর বাবা তখন প্রিন্সিপালকে বলছে।
আচ্ছা
এরপরে যখন আমি জিজ্ঞাসা করি, কথা না আম্মু আর কোনো সমস্যা নেই, আমি প্রায় প্রায় জিজ্ঞাসা করি।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় যে কোন মোস্তাক কোনো ভয় ভীতি দেখিয়ে আপনার মেয়েকে সেই সময় রাজি করিয়েছিল?
না,
বা
অবশ্যই ভয়ভীতি দেখাইছে, নাহলে তো মানে তার মানে কোনো কিছুই আমি বুঝতে পারিনি। সে আমার সঙ্গে একবারে স্বাভাবিক। এটা ঘটার পরে তখন বলছে যে আমাকে ব্ল্যাকমেল করছে, ছবি
মানে কিভাবে কিভাবে ভয়টা দেখাইছে, মানে এই ব্ল্যাকমেলিংটা কিভাবে একটু যদি পরিষ্কার করেন।
ব্ল্যাকমেল করছে, ছবি তুলছে তার,
আর
আর ওকে ভয় দেখায় যে তুমি যদি কাবিন নামায় সই না দাও তাহলে আমি আমার বাবা আমাকে এটা ইয়া করবো, আমি মিডিয়াতে ছাড়ে দিব।
মানে ইয়ে করবো কি মেরে ফেলবে বা এরকম কিছু বা অপহরণ করবে এরকম?
হ্যাঁ, না মিডিয়াতে মিডিয়াতে ছাড়বে, মেরে ফেলবে, এটা বলছে। তোমার এক বোন বনশ্রীতে যায় না। আমার মেয়েটা অনেক সহজ সরল ভাই, অনেক সহজ সরল, অনেক সাদাসিধা।
কিন্তু এই মুহূর্তে যে আপনার মেয়ে সাদা সিধা উত্তর দিচ্ছে না, আপনার মেয়েকে উত্তর দেখে
ওকে তো ওকে তো যেভাবে পরিচালনা করতেছে সেভাবে চলতেছে, হুমকি দিচ্ছে, ওকে যেভাবে চলতে বলতেছে সেভাবে চলতেছে, কারণ সে তো তার বাধ্য।
মানে আপনি
সে মোস্তাক তাকে এমন ভাবে তার বাবার বিরুদ্ধে কথাগুলো বলাচ্ছে, ওকে বাপের বিরুদ্ধে ওকে জানাচ্ছে, মানে ও তো বলতেছে ঠিকই তো, মানে আমার বাবা আমার সঙ্গে এরকম করতেছে।
জি জি
মোস্তাক যেভাবে বলতেছে সেভাবে বাপের বিরুদ্ধে বেশি করে উস্কাচ্ছে ওকে।
আচ্ছা।
মধ্যে তা আপনাদের সামনে পেশ করব। সে আরো কিছু কথা বলেছিল যে আমার মেয়েকে আমাদের সাথে যোগাযোগ করতে দেওয়া হয় না, আমার মেয়ে বলেছিল যে খন্দকার মোশতাক আহমেদ তাকে বিভিন্নভাবে ফুসলিয়ে বা বিভিন্ন কিছু করে তাকে বিয়ে করেছে, জোর জবরদস্তি করে তাকে বিয়ে করেছে। কথাটা আসলে মিথ্যা, আমি নিজের ইচ্ছায় তাকে বিয়ে করেছি, এই কথা আমি সব জায়গায় বলে আসছি। আমি প্রাপ্তবয়স্ক, আমার যাকে ভালো লাগে, আমি যাকে ভালোবাসি তাকে বিয়ে করতে পারবো। এবং সে যে এই ধরনের কথাগুলো বলতে পারে তার আগেই আমরা ঠিক তিনটি জিডি করে রেখেছিলাম। প্রথম জিডিতে আমরা বলেছি সে আমাদেরকে হয়রানি করছে এবং আমাদের কাছে ফ্ল্যাট এবং টাকা চেয়েছে এবং বলেছে সে একটা মিথ্যা মামলা করতে পারে। তার কিছুদিন পরে সে সেই মিথ্যা মামলাটা দায়ের করেছে। তার কত টাকা খরচ হয়েছে তা তো আমি জানি না। সে কেন মামলা করেছে, সে আমাদেরকে হয়রানি করতে যাচ্ছে। তা আপনারা দেখতেই পাচ্ছেন সব জায়গায় সকল ক্ষেত্রে সে কখনো দেখছি সে কান্না করে কিছু কথা।
তো দর্শক, তিশা মুস্তাককে নিয়ে যে সমস্ত প্রতিবেদন, যে সমস্ত ইন্টারভিউ আপনাদেরকে দেখানো হলো, এই সমস্ত ইন্টারভিউ দেখে আপনাদের মতামত কি? অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ কিছু মতামত করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর এই তিশা মুশতাক আর এই তিশা মুশতাক আসলে শেষ পর্যন্ত কোন দিকে যাবে বা কি হবে না হবে এই বিষয়গুলো কিন্তু আপনারা জানাতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।